মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিপাড়া গ্রামে সরকারি জমিতে বন্দোবস্ত পেয়ে তোলা দুই বিধবার ঘর ঘুরিয়ে দিয়েছে ভূমিদস্যুরা। রবিবার ত্রিশে জুন গভীর রাতে দিপাড়া গ্রামের বিধবা নারী সুফিয়া বেগম এর কাঠ ও টিন দিয়ে নির্মিত একটি ঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় সুফিয়া বেগমের ঘর হতে নগদ ষাট হাজার টাকা, তার পাওয়া জাকাতের দশটি কাপড় সহ বিভিন্ন সামগ্রী লুট করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। এর আগে গত মঙ্গলবার প্রত্যক্ষ দিবালোকে অপর বিধবা নূরজাহান ষাটের ঘর ভেঙে গুঁড়িয়ে দেয় একই ভূমিদস্যু সন্ত্রাসীরা।
সুখী দিছ সুখী দিছ।
তেইশ বছর আগে এই জায়গাটা আমার সরকার দিয়া গেছে। হ্যাঁ, আমি এই এখন আমার এই সিরাজ খায় ভাঙ্গা বুঙ্গা মানুষ লইয়া ভাঙ্গা গুন্ডা আমার দিয়া দিব ফিরাইয়া, ঘর ভাঙ্গা লাইছে। এই বৃষ্টি নামছিল, আমি গেছি আমার পোলার বাড়িতে। এরপর আমার ঘরের মধ্যে টাকা টুকা ছিল, ষাট হাজার টাকা ছিল, আর আড়ি পাল্লা ছিল, সব কিছু কাপড় চোপড় লইয়া হাসা গেছে। কি কইছে ভাঙ্গা দিয়া গেছে, আমি কই থাকুম নেই, আমার থাকে না জায়গা। আমি এমনি তৈরি কইছি বলে আমার জায়গা না থাকে না জায়গা আমার কইরা দিয়া।
দুই হাজার এক সালে এই জায়গা দিছে সরকারের জায়গা, সরকারি দিছে, সরকারি মানুষ দিয়া এসিলিন দিয়া টিন সব দিয়া এরা নিজেরা এমএফ দিয়া গেছে, বহাই দিয়া গেছে। তা আমরা এখানে থাকতাছি এত বছর বাদে সেদিনকা যে আপনার লোকজন আই আমার ঘর দুয়ার ভাঙছে। উজ্জ্বল একজন আছিল, নূর মাহমুদ একজন আছিল, নুরু আবার আছিল যে সিরাজ খা, আর হ্যাগর লগে আরো মানুষ আইছে, হ্যাগো আমি চিনি না। এই ঘর দুয়ার ভাঙ্গা চুরে রোডে হালাই দিছে, হালাই দিছে মতন আমার এখানকার মানুষে ওই যে তুল্লা তুল্লা থুইছে হনে হেসে হেরাই ঘর তুল্লা থুয়ে গেছে। আমি মহিলা মানুষ, আমি যারা একজন মানুষ লইয়া যাইমু কাছে ইয়া কাছারি যাইমু কি আপনার টঙ্গি বাড়ি যাইমু, যাইরে লইয়া যাইমু, হ্যারে বকে গিয়া উজ্জ্বলে বাড়ি বাড়ি গিয়া মানুষের বকিয়া হে আর ট্রেডিং দিয়া হে এটা করবো সেটা করবো, তখন তো আমার লোক যায় না। তা আপনার
সরজমিনে গিয়ে দেখা যায়, দীপরা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশের বিস্তীর্ণ সরকারি জমি সরকার দুই হাজার এক সালে কতিপয় ভূমিহীন পরিবারকে বন্দোবস্ত দেয়। সেই সময় হতে কমপক্ষে বিশ থেকে পঁচিশটি পরিবার ওইখানে সরকারি জমি বন্দোবস্ত পেয়ে বসবাস করে আসছে। এর মধ্যে সরকারিভাবে বন্দোবস্ত পাওয়া জমিতে দুটি পাশাপাশি ঘর তুলে বসবাস করছিলেন সুফিয়া বেগম ও নূরজাহান। কিন্তু বর্তমানে মিজান নামের এক ব্যক্তি ওই জমি তার বলে দাবি করেন। স্থানীয় সূত্রে জানা যায়, সরকারি সম্পত্তি নিজে বন্দোবস্ত নিয়েছেন দাবি করে মিজান ওই দুই বিধবার সম্পত্তি স্থানীয় প্রভাবশালী সিরাজ খানের নিকট দেড় লাখ টাকায় বিক্রি করে দেন। সিরাজ খান দেড় লাখ টাকায় মিজানের কাছ থেকে ওই সম্পত্তি কিনে পরে দিপাড়া গ্রামের উজ্জ্বলের কাছে তিন লাখ টাকায় একই সম্পত্তি বিক্রি করে দেন। পরে উজ্জ্বল ও সিরাজ খান মিলে ভাড়াটা সন্ত্রাসী নিয়ে ওই দুই বিধবার দুটি ঘর গুঁড়িয়ে দিয়েছেন।
পরে সবার এই করে যে মাতারি অসহায় লোক থাকে বেশ কিছুদিন ধরে। তাই এখানে একটা লোক আছে দালাল, সিরাজ খা করে নাম। এই জায়গাটা একজনের কাছে, উজ্জ্বলের কাছে তিন লক্ষ টাকা বেচছে। আমি উজ্জ্বলের ভেটও দিছি যে জায়গাটা তুমি কিনো না, এনে বেজাল আছে।
আমি বেডও দিছি, আমিও কইছি, আমি বাইক নিয়ে ড্রাইভার কইছি।
আমি আসছিলাম আর রফুকুল আসছিল, রফুলের দেওয়াইছি। হ্যাঁ, তিন লক্ষ টাকা জায়গাটা হ্যার কাছে বেচছে। এরা উজ্জ্বল না না করার পরে হ্যাঁ কি করে, আবার এলাকার মানুষ দুই চারজনে কইছে, সেটা মানে না। না মাইরা কি করছে, ওই হ্যাঁ আবার হুমকি দেয় উজ্জ্বলে হুমকি দিয়া মানে এই করে এই যে কাল করে যে মাথারি আমরা কইতে গড্ডা ভেঙে পড়ে রয়েছে এমন। হ্যাঁ কয় কি আমি গড্ডা তুলুম, টাকা পয়সা গোছাইতাছি, জগাত পাতার টাকা টুকা কিছু মিল করছে, মতিরে মতিরে কন্ট্রাক্ট দিছে ষাট হাজার টাকা, একটা সাপড়া সাপড়া তুলে দিয়ে দেবো। এই যে কালকে রাতে বৃষ্টি হয়েছে না, মানে পোলা রাখাতে গড্ডা পানি পড়ে, গড্ডা লয়ে হ্যাঁ লয়ে গেছে গা। হ্যাঁ এই রাইতে এই কামটা করে।
বিশ বছর ধরে এই মহিলারা থাকতেছে, সরকার দিয়ে গেছে এটা, এই জায়গাটা সরকার দিয়ে গেছে। বৃদ্ধ মহিলা বিশ বছর ধরে থাকে। আজকে রাত্রে বৃষ্টির কারণে মহিলা গেছে গা, এরা এই সুযোগে কিছু সন্ধ্যা ছিল, এরা রাত্রে ঘরটা ভাঙছে এবং বেডির কিছু টাকা পয়সা ছিল, এই টাকাটা নিয়ে গেছে। এখন এরা কি করতেছে, এরা আরেক গ্রামে বাঁশ কুটা টিন মাইনা ঘুরে যাচ্ছে, সন্ত্রাসী ভাড়া করে আবার আয়া ঘর তুলবো এরা জোর করে, বুঝছেন? একটা আগে আগে যারা দল ছিল এদের একটা ঘর ছিল, ওই ঘরটা ভাঙ্গা ওই যে সাইডে ফেলাইছে, দেখেন ওই সাইডে, এই সরেন দি, ওই ওই যে দেন, ওই যে চালটা ওই যে সাইডে ফেলা রাখছে, ওই ঘরটা সরাইয়া তারপরে তারপরে এরা জোরপূর্বক ভাবে ঘরটা উঠেছে।
এই জায়গাটা সরকার দিছে, এখানে আমাদের এখানে সরকারের স্কুলের আন্ডারে এই জায়গাটা ছিল, বুঝছেন? তাই এক সরকারের এগারো জায়গা সরকার অনেক লোকের দিছে, অনেকের দাগ নাম্বার ঠিক আছে, অনেকের দাগ নাম্বার ঠিক নাই। সরকার যারা বয় দিয়ে গেছে হ্যাঁ থাকবে জায়গায় নাকি? সরকার যদি ইচ্ছা করে হ্যাঁ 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 থেকে অন্য হ্যাঁ দিব, হ্যাঁ দিতে পারে। অন্য আউট লোকায়া সন্ত্রাস লোকায়া গিয়ে জায়গা ভেঙ্গে চুরে ঘর দুয়ার ভেঙ্গে গিয়ে জায়গায় ঘর তুলতে পারে লোকের কিরা? এটা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, আমাদের এলাকায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা এখন তো কিছু কই নাই। সন্ত্রাসী লোক এখানে প্রশ্রয় পাইবো না, এখানে ঘর তুলতে পারবো না। এতে যা আছে আইনের মাধ্যমে আমরা আছি, এলাকার লোক সবাই মিললে আমরা এটার বিরুদ্ধে বিরুদ্ধে পদক্ষেপ নেব।
সালে এই জায়গাগুলো সরকার এদেরকে বসায় দিয়ে গেছে, যার যার প্লট ভাগ করে দিয়া নির্ধারণ করে দেওয়া গেছে, আপনারা এখানে বসবাস করবেন এদেরকে। আর এই প্লটটা পুরো ভূমিহীন, সরকার নির্ধারিত করে এই জায়গাগুলো সরকার নির্ধারিত করে এসিলেন্ট স্যারের নির্দেশে, টিনু স্যারের নির্দেশে সার্ভেয়ার আইসা এই জায়গাগুলো মাইপা বর্ণন করে দিয়ে গেছে। আজকে তেইশ তেইশ বছর যাবত ওনারা এখানে বসবাস করে, কিন্তু বর্তমানে আইসা এই জায়গাগুলো নেতৃস্থানীয় কিছু লোকজন, নেতৃস্থানীয় ধরো লোকজন আছে, দালাল আছে কিছু, এই দালালের মাধ্যমে এই জায়গাগুলো তারা করছে কি, ওই পার্শ্ববর্তী এক মহিলার ঘর উঠাই দিয়া ছাপড়াকে ভাঙ্গা আবার নতুন করে ছাপড়া উঠাইছে। স্থানীয়ভাবে জানতে পারলাম এই জমিনকে তারা নাকি বিক্রি করছে। কারণ কারা বিক্রি করলো, কে বিক্রি করলো আর কে নিল সেটা আমি সঠিক বলতে পারি না, কিন্তু এই জায়গা কিন্তু তার প্রকৃতভাবে তারাই মালিক, তারা এখানে বসবাস করে, সরকার তাদেরকে দিয়ে গেছে। নিতেছেন এক মহিলা, উনি এখানে বসবাস করে, কালকে রাত্রে এখানে ছিল না, এখন উনি না থাকার কারণে রাত্রে এসে ঘরটা ভাঙ্গা ওনার জায়গার ফাত্রা কিছু টাকা ছিল এটা নিয়ে গেছে, আর ওনার কিছু কাপড় চোপড় সামান ছিল, মাল সামান ছিল, এটাও নিয়ে গেছে। এখন উনি অসহায় মানুষ, উনি কোথায় যাবে? ওনার কোনো, ওনার স্বামী নাই, আর ওনার কেউ নাই, কেউ নাই, ওনার থাকার মতো জায়গা নাই। মানে এই অবস্থায় উনি আছেন, এখন রাস্তার মধ্যে আছেন, এখন বৃষ্টি পড়তেছে, এই অবস্থায় উনি এখানে আছেন। এখন কী করবো উনি? এখন সরকার ওনাকে দিয়ে গেছে, আর যারা দালাল আছে দালালরা এই তার ঘরটাকে ভাঙ্গা রাত্রের আধারে ঘরটাকে ভাঙ্গা তাকে রাস্তায় নামাই দিয়ে গেছে।
এ ব্যাপারে অভিযুক্ত উজ্জ্বল বলেন, সরকার এই জায়গাটি মিজান নামে এক লোককে বন্দোবস্ত দিছিল। হাসিও নামের এক লোক আমার কাছে এই জমি বিক্রি করবে বলেছিল। মিজানের বিক্রি করে দিবে, আমি কিনতে রাজি হয়েছিলাম, কিন্তু আমি পরে কিনি নাই। কারা ওই জায়গায় ঘর ভাঙছে আমি বলতে পারি না। এটা তো সরকারি জায়গা, কীভাবে বেচবে জানতে চাইলে সে বলেন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, আমার কাছে বিক্রি করতে চাইছিল মিজান। এ ব্যাপারে অপর অভিযুক্ত সিরাজ খান বলেন, এই জায়গাটি মিজানের, মিজান দখল করতে গেছে, আমি দখল করতে দেয় নেই। এই জমি মিজানের কাছ হতে কিনে উজ্জ্বলের কাছে বিক্রি করার বিষয়টি সে অস্বীকার করেন। এ ব্যাপারে টঙ্গিবাড়ি থানা ওসি মোল্লা সোয়েব আলী বলেন, ঘর ভেঙে দেওয়ার ঘটনা উল্লেখ করে দুই নারী থানায় অভিযোগ করেছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ডেস্ক নিউজ, Bikrampur Chitra.